চট্টগ্রাম আনোয়ারা উপজেলায় বৈরাগ প্রিমিয়ার লীগ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে বৈরাগ গ্রামে এই খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলায় চিরপ্রতিদ্বন্দ্বী করেন বৈরাগ এএফসি বনাম বৈরাগ স্ট্রাইকার্স। এই খেলায় বৈরাগ এএফসি ফাইনালে চ্যাম্পিয়ন হয়। উক্ত ফাইনাল খেলা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা যুবদলের আহ্বায়ক হারেস আহমেদ হারেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ইসমাইল মেম্বার। এ সময় আরও উপস্থিত ছিলেন গিয়াসউদ্দিন, সহকারী জজ, কক্সবাজার কোর্ট, ওসমান মেম্বার, আনোয়ারা উপজেলা যুবদল নেতা, বিএনপি নেতা ফজলুর রহমান, হোসেন জানে আলম শফিক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য এম মহিউদ্দিন, আনোয়ারা উপজেলা মোটর চালক দলের সাংগঠনিক সম্পাদক দিদারুল আলম, সদস্য মঞ্জুর, বৈরাগ শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক জহির, আনোয়ারা সরকারি কলেজ ছাত্রদলের সহ সভাপতি আবু সৈয়দ, যুবদল নেতা নিশান, বেল্লাল, মান্নান, আশরাফ, ইলিয়াস সহ প্রমুখ।